পূর্বাভাস অনুযায়ী এক রাতে প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটেছে। গত রবিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা 22.2 ডিগ্রি সেলসিয়াসে ছিল, যেখানে গতকাল রাতে সর্বনিম্ন তাপমাত্রা 17.4 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। এরপর আগামীকাল রাত পর্যন্ত সমগ্র বাংলা জুড়েই এই পারদ পতন জারি থাকবে। তবে 6 এবং 7ই ফেব্রুয়ারি ফের রাতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। 8 এবং 9 ফেব্রুয়ারিতে ফের পারদ পতন হবে। তাপমাত্রার এই ওঠানামা চলবে আগামী 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ আগামী 15ই ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে রাজ্য থেকে শীতের বিদায় ঘটবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে উষ্ণতার পূর্বাভাসও পাওয়া যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের 5 জেলায় ঘন কুয়াশার দাপট চলছে। দক্ষিণবঙ্গের 6 জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে। তবে আপাতত বাংলার কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ার খামখেয়ালিপনা বজায় থাকবে। তাপমাত্রা কিছুটা নেমেছে। আগামীকাল রাত পর্যন্ত এই তাপমাত্রা নিম্নমুখী থাকবে। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত ফের কিছুটা ঊর্ধ্বমুখী হতে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে আবার শনি এবং রবিবার অর্থাৎ এই উইকেন্ডে তাপমাত্রা ফের নামার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসাম এবং রাজস্থানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। সোমবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা 8ই ফেব্রুয়ারি প্রবেশ করতে চলেছে। এছাড়াও জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। এই সমস্ত সিস্টেমগুলির জেরে উত্তরবঙ্গের 5 জেলায় কুয়াশার দাপট দেখা যাবে। হালকা কুয়াশা থাকবে দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। এই সমস্ত এলাকাগুলির কোথাও কোথাও দৃশ্যমানতা 50 মিটারেও নেমে আসতে পারে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে আগামী 4 থেকে 5 দিনে। তবে আপাতত দুই বঙ্গের আবহাওয়াতেই বড়সড় কোনো পরিবর্তন ঘটবে না। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই স্বাভাবিকের কাছাকাছি থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ। তবে গত কয়েকদিনের তুলনায় উত্তরবঙ্গেও রাতের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হয়েছে। এরপর অন্তত আগামী 2 দিনে এই পারদের ওঠানামা জারি থাকবে উত্তরবঙ্গেও। তবে আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কুয়াশার দাপট কিছুটা হলেও কম থাকবে। মূলত পরিষ্কার আকাশ দেখা যাবে বেলার দিকে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনাও নেই। কলকাতায় রাতের তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস থেকে নেমে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 47 থেকে 95%। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া আজ মূলত শুষ্ক থাকবে। কিন্তু শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিম অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হবে। তবে আপাতত সমগ্র বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। তবে এই মাসের 15 তারিখের পর থেকে পুরোপুরিভাবে শীত বিদায় নেবে সমগ্র বাংলাদেশ থেকে।